ইসলাম ধর্মে পুরুষদের জন্য স্বর্ণের আংটি পরা বা স্বর্ণের ঘড়ি পরা এগুলোকে হারাম করা হয়েছে কেন ভাই প্রশ্ন করলেন যে পুরুষরা স্বর্ণের আংটি বা চেইন পরবে না নবেজি সাল ইসলামের একটা সোহী হাদিস মাম্মসাসলাম বলেছেন তোমরা পুরুষরা সিল্ক অথবা স্বর্ণের কিছু পড়বে না সিল্ক অথবা স্বর্ণের কিছু এটা নবীজির আদেশ আমরাও মেনে চলব আতিউল্লাহ আতিউর রাসূল এখানে যুক্তি দিয়ে আমি যেটা বলতে পারি হাদিসে এটার কারণ বলা হয়নি কোরআনের কোন আয়াতে বলা হয়নি যে সিল্ক পরা যাবে না বা স্বর্ণ পরা যাবে না তবে সহিদে বলা হয়েছে যেহেতু নবীজি বলেছেন পরো না আমরাও পড়বো না কারণ হিসেবে আমি যেটা বলতে পারি সেটা হলো এগুলো আসলে অমিত ব্যয়ের লক্ষণ বড়াই করে দেখানো পবিত্র কর্ণেশ্বরা ইসরা সাতাশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে তোমাদের মধ্যে যারা অপব্যয় করে তারা শয়তানের ভাই তাই কারণ হিসেবে আমি যেটা বলতে পারি এগুলো আসলে অপব্যয় করা সোনার আংটি অথবা সিল্ক এগুলো লোক দেখানো আপনারা দেখবেন এখন অনেকে এমনটা করে এগুলো আসলে বড়াই করা লোক দেখানো আর এই জন্যই নবী এগুলোকে নিষিদ্ধ করেছেন আশা করে উত্তরটা পেয়েছেন